চিনিয়া না বুঝিয়া ওরে নদীর মাঝখানে ডুবাই বাড়া,
ডুবাইলাম না,
এই নদীর মাঝখানে ডুবাই বাড়া, না জানি ভাব নদী কেমনই ধারা, না জানি ভাব নদী কেমনে ধারা।
মাঝখানে ডুবাইলাম না, না জানি
ওই চাচা,
কিরে বাইস্তা,
হ্যাঁ ওই বাচ্চা দেখ নদীর পানি আজকে কি মজা নিয়ে উতরায় উতরায় পড়তাছে রে।
ওই বাইস্তা, আবার চলে যাস না মাঝ নদীতে, নদীতে গুলো জোয়ার গরম।
হ সাধকও তাই কইছে রে বাবা, না বুঝে জীবনে নৌকা হাই হাই রে। ওই চাচা এই নদী সরছে, ওই দেখ ঘাট খালি, একটা প্যাসেঞ্জারের গোষ্ঠীও নাই। কালকে সকালবেলা চাচি বুঝবো হ্যাঁ না ঠেলা। হ্যাঁ বাঘ
এমনি গাই তো তোর চাষি আমারে বারে বারে কইলো বাইবা চিন্তা নৌকা বাইবার যাইও, রাত পোহাইলে কলে কিস্তি।
হ আচ্ছা, দেশের মানুষ আছে ময়রা সইরা যায় নাই তো, কত মানুষ আছে বাচ্চা তারা ভাই বেড়াদার আছে, চালাইব না একভাবে। আরে মনের আনন্দে একটা গান ধর, এই মনের শান্তি, এই দেহের খোরাক, আত্মার খোরাক হলো গান। ইয়ে খা
ঠিকই কইছ রে বাইস্তা, মনের শান্তি বড় শান্তি।
মন বইরা খা সোর বাচ্চা। হ্যাঁ কেমনে পারি ধরি রে ঢেউ উঠল সাগরে রে,
পারি হায় মনরে,
হায় হায় আমি
রইলাম পরে বাঙ্গা নদীর কূলে।
ও মোহন
জনম বাঁকা হাই মনরে
পাকাই বাইলাম
তোরি বাঁকায় বাঁকায় পাইলাম তোরি বাঁকারে না চিনি রে দুরন্ত বাসে।
ও
মোহন
পাহিলাম হায়
তোরি বাঁকায় বাঁকায় তোরি বাঁকারে না চিনি রে দুরন্ত বাসে।
পাইলাম হায় আর ভাই তুমি কাকু
কত বাবা বাইলাম রে।
ওই চাচা,
এ বাস্তা,
ওই হন নৌকাটা এটা পাড়া গাইরানো।
ওই বাস্তা, এটা আবার কেমন কথা কইলি রে? আমি হইলো মুরব্বী মানুষ আর তুই হইলো জুয়ান মানুষ, তুই একটু পাড়াটা গাইরা ল।
ও ঠিক আছে, তাহলে আমি গাড়ি তাহলে চাচা দেখিস।
এই ওই চাচা, এইটা তো গাড় বাবা, এক হাত গাড়ছিলাম না নয় তুই গেছে গা, দেখ যে।
কি রে বাস্তা? ওই বাস্তা সারা, ওই যে কস্তাসা বিয়া করাও না কে? কি আরে যে বিয়া করাই দেখ কখন ঠেলা।
আরে চাচা দেখ, আচ্ছা ঠিক আছে, এই যে পাড়া গাললাম রে, এইভাবে থাক, এত জোয়ার এত উতাল না তো যাইব না লোকা ধর। এই গেছি।
আষাঢ় মাস পার হয়ে গেছে, জুয়ার মরা গাং পেসেঞ্জার কি আইব, ও বালির চরে ঠেকাইয়া দিয়া একটু ঘুম পা।
হ্যাঁ আচ্ছা, ওই চাচা বয় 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 বয়, দেখ কি রে আয়।
ও বাস্তা দেখতো যে কেরা জানি নতুন মাল আইবে নিছে।
মাঝি ভাই, আমাকে একটু অপর পারে পার করে দাও ভাই।
একি একি জাহাপনা, হি আপনার এ বেশ কেন জাহাপনা?
মাঝি ভাই, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বোধন করো না, আমি যে আজ পথের ভিখারি।
কেন যাব না? আপনার কি হয়েছে আমাদের কাছে আপনি খুলে বলুন।
মাঝি ভাই, আমি বাদশার নন্দন, কিন্তু খোদা আমাকে আট করে করে রেখেছে।
হ্যাঁ বুঝছি, ন্যাংরার কাছেও তোরাইছে।
আমার মুখ দর্শন করলে লক্ষ লক্ষ প্রজার অন্ন জুটে না। তাই আমি মনের দুঃখে এই রাজ্য ছেড়ে চলে এসেছি।
জাহাপনা, নৌকায় একেবারে উঠে পড়েছে, তাহলে চলুন। ওই বাইস্তা, জাহাপনা যখন নৌকায় উঠে পড়ছে মনের আনন্দে তাকে আমরা দুই বাইয়ে থুকু বাইস্তা পার করে দেই।
হ্যাঁ ও দাঁত নাই তো তোর নাকি উল্টা পাল্টা হয়। যাকে মহারাজ আপনি বসুন, আমরা আপনাকে উপার পার করে দিচ্ছি। মাঝি ভাইয়া যা
আয়া বিনা খুদের গোলাপ হইয়া কাঠের টাকা দিয়া রে মাঝি পায়া যাও রে। বিদেশে পাকে জানো বেটা হায় হায় রে,
ওই চাচা,
কিরে বাস্তা
জাহাপনা, নৌকা তো এপারে এসে পড়েছে জাহাপনা, আপনি এবার নেমে যান জাহাপনা।
মাঝি ভাই, তোমাদেরকে আমি যে আজ কিছুই দিতে পারলাম না, আজ আমি একেবারেই নিঃস্ব।
জাহাপনা, আমরা আপনার কাছে কিছু চাইনি জাহাপনা, চলুন জাহাপনা, আমরা আপনার সঙ্গে কিছু দূর এগিয়ে দিয়ে আসি। চলুন জাহাপনা।
বেশ, তাই আমি আজ তোমাদের সামান্য কিছু উপহার দিয়ে।
পেয়েছি জাহাপনা, আপনার কাছ থেকে আমরা অনেক বড় পুরস্কার পেয়েছি। চলুন জাহাপনা।
হ্যাঁ মাঝি ভাই, তাই চলো।
বাস্তা, ও বাস্তা, যে সুন্দর হার দিল, তরেও বিয়া করাই নাই, একবারে সময়ে সময়ে সমান রে।
হ্যাঁ হ ঠিক আছে। আচ্ছা,
এটা শেষ না, না আরো আরেকবার।
অকুল
রিয়ার মারে আমার বাঙ্গা না রে মাঝি পায়া
দাউরে হমাদি পায়া দাউরে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাওরে মাঝি বায়া যাও রে।
মাঝে।
ধন্যবাদ। রূপবানের কান্না এই বইয়ে মাঝির পাটে সন্তুষ্ট হয়ে ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ ভাই তাকে পাঁচশত টাকা দিয়ে আশীর্বাদ করছে।